বিষয়টা আমরা সম্যক জানি এবং এটা নিয়ে আমরা গত পাঁচ ছয় মাস এটা নিয়ে আমরা ব্যাপক কাজ করেছি। শুধু বাংলাদেশ দূতাবাস রোম নয়, এখানে আমরা যতটুকু জানি আমাদের কনসার্ন অথরিটিস আমাদের ঢাকাতে ফরেন মিনিস্ট্রি এবং আমাদের অন্যান্য যে রেলেভেন্ট মিনিস্ট্রি তারাও বিষয়টা নিয়ে কনস্ট্যান্ট কাজ করে যাচ্ছে এবং ইটালি বাংলাদেশের ঢাকাতে যে ইটালির এমবেসি আছে সেখানেও কিন্তু জিনিসটা তারা প্রতি মানে নিয়মিতভাবে তাদের নজরে আনতেছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করেছে। আমি আসি, আমরা আমরা এখানে রোমে আমরা কি কি কাজ করেছি। আমরা এখানে আমাদের Italian foreign ministry, ministry of interior এবং লেবার অ্যান্ড সোশ্যাল পলিসিসে আমরা একাধিক মিটিং করেছি এবং একাধিক বলতে আমি যদি সংখ্যাগতভাবে বলতে বলতে বলি তাহলে এটা প্রায় আমরা পনেরোটা ষোলোটা মিটিং এই ইস্যুটা নিয়ে করেছি। এখানে ইটালিয়ানদের যে পজিশনটা সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তাদের কথা হচ্ছে যে ভিসা দেওয়াটা হচ্ছে তাদের একটা সভারেন ইস্যু। নুলা উস্তা এখনকার দিনে আসলে যদি কেউ পায় সেটাই আসলে ভিসা দেওয়ার একমাত্র ইস্যু হতে পারে না, কারণ দেখা যাচ্ছে যে প্রচুর নুলা উস্তা ফেক হচ্ছে এবং যে সকল অর্গানাইজেশন থেকে নুলা উস্তাগুলো হচ্ছে তারা ইনভেস্টিগেশন করে দেখেছে যে তাদের সেই পরিমাণ সক্ষমতা নাই। হয়তো তারা দশজন শ্রমিক নিতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে ওইরকম একটা অর্গানাইজেশনের এগেনস্টে প্রায় তিন গুণ চার গুণ অতিরিক্ত নুলা উস্তা ইস্যু হয়েছে। এই সব জিনিসগুলো যখন আসলে সামনে চলে আসছে তখন ইটালিয়ান গভর্নমেন্ট একটা একটা আপনারা জানেন যে তারা যেই পদক্ষেপটা গ্রহণ করেছে সেটা হইতেছে যে প্রতিটা ভিসা দেওয়ার ক্ষেত্রে, ওয়ার্ক ভিসা দেওয়ার ক্ষেত্রে তারা একটা রি ইনভেস্টিগেশন করবে। এই রি ইনভেস্টিগেশনটা কোথায় পরিচালিত হবে, যে ইটালিতে ইমিগ্রেশন, ওরা বলে হচ্ছে Immigration office, সেখান থেকে যখন এটা একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে যে জিনিসটা জেনুইন, তখনই তারা ভিসা দিবে।
Immigration office.
যাই হোক, আমরা জানি যে আমাদের অনেক লোক এখানে ভুক্তভোগী, অনেক টাকা পয়সা এটার সাথে অনেকে খরচ করেছে। এই জন্য আমরা এখানে কন্টিনিউয়াসলি ইটালিয়ান গভর্নমেন্টের যারা কনসার্ন অথরিটিস তাদের সাথে চাপ দিচ্ছি। তো তারা আমাদেরকে জানিয়েছে যে তারা অতিরিক্ত লোক নিয়োগ করেছে তাদের দূতাবাসে এবং এখানেও, যাতে জিনিসটার প্রক্রিয়াটা যেন দ্রুততার সাথে সম্পন্ন হয়। এবং একইভাবে তারা আমাদেরকে এটাও বলেছে যে হচ্ছে যেহেতু ইনভেস্টিগেশনের প্রসেসটা একটু সময় সাপেক্ষ, তারা চেষ্টা করে যাচ্ছে যে তারা যেন হচ্ছে দ্রুততার সাথে রিইনভেস্টিগেশনটা সম্পন্ন করে এবং যাদেরকে জেনুইন পাবে তাদেরকে যেন তারা হচ্ছে ভিসাটা দেয়। আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি। আমাদের কাছে যতটুকু তথ্য আসছে যে কয়েক বিগত মাসে কয়েক হাজার ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে এবং এখনও কিন্তু জিনিসটা প্রক্রিয়মান আছে। বাট ওয়ার্ক ভিসা ছাড়াও কিন্তু family visa, student visa, tourist visa কম বেশি আসতেছে। তো আমরা এখানে কাজ করতেছি এবং আমি আপনাদেরকে অ্যাসুরেন্স করছি, যেহেতু আমি বুঝতে পারি যে আমাদের মানুষের এটাতে অনেক একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অনেকে অনেক বছর ধরে এটার জন্য ওয়েট করতেছে। বাংলাদেশ দূতাবাস রোম এটা আমাদের অগ্রাধিকার একটা বিষয় এবং এটা আমরা ইটালিয়ানদের সাথে যতক্ষণ এটা সমাধান না হয় আমরা এখানে কাজ করে যাব। আর বিষয়টা যখন হচ্ছে Italian vice minister Miss Maria Tripodi visit করেছিলেন, তখনও এই বিষয়টা আমাদের ঢাকাতে এটা খুব স্ট্রংলি এটা টেক আপ করা হয়েছিল এবং তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল। এবং সামনে একটা বড় ভিজিট হওয়ার কথা আছে, ইটালিয়ান ইন্টেরিয়র মিনিস্টার যাবে, এটা উনি গেলেও আমরা এই বিষয়টা তাকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক এটা তোলা হবে এবং আমরা আশা করি যে হয়তো বিষয়টা যতটা সম্ভব, যত দ্রুততা সম্ভব, দ্রুততার সাথে সম্ভব আমাদের যারা এখানে এখন পর্যন্ত ওয়েট করছে তারা যেন ভিসা পায়, সেভাবে আমরা এখানে কাজ করে যাব। ধন্যবাদ।